আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে সীতাক্ষীর সাথে চলে আসলাম আপনাদের সাথে আজকে অন্যরকম একটা রান্না শেয়ার করতে। আজকে রান্না করবো এই যে নিয়েছি দুই পদের মাছ, ট্যাংরা মাছ, আর নিয়েছি শিং মাছ। তো এটাকে দু পেঁয়াজি করবো। তো এই যে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, আর যে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি শিংগুলো ভেজে নিব। যে শিং মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি, আর ফুটে হাতে পায়ে লেগে একদম যাতা অবস্থা। আজকে আমার হাতটাও পুড়ে গেছে, জন্য বলছি খুব সাবধানে এই মাছটা ভাজবেন যারা ভাজেন। তো আমি যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তো এই মাছগুলো ভাজতে খুব সাবধানে হয়, নাহলে প্রচুর পরিমাণে ফুটে। তো এই যে শিং মাছটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে বাকি যে ট্যাংরা মাছগুলো আছে সেটাও ভাজবো, সেটাও ফুটে, কিন্তু ট্যাংরা মাছ শিং মাছের তুলনায় একটু কম ফুটে। শিং মাছ অতিরিক্ত ফুটছে, একদম বল মাছের মতো। এই যে ট্যাংরা মাছগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ। তো সব মাছেরই তো দো পেঁয়াজি হয়, ছোটো মাছের কেন হবে না? তো আমি ভাবলাম আজকে করে দেখি। তো এই যে যে কথা সেই কাজ করে নিলাম, খুব ভালো হলো, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই যে আমি এখানে কতগুলো কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা মরিচ, কাঁচামরিচ কাট দিয়ে দিলাম, আদা রসুন বাটা এক চামচের একটু বেশি, মানে চা চামচের এক চামচের একটু বেশি দিয়েছি, সেই পরিমাণেই নিয়েছি। নিয়ে সুন্দর মতো এটাকে ভেজে নিলাম, নিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি, পেঁয়াজ যাতে তাড়াতাড়ি নরম হয় সেজন্য, সেটা স্কিপ করে গেছে জন্য দুঃখিত। আর এখানে হলুদের ফাঁকি হাফ চামচ, হাফ চামচ মরিচের ফাঁকি, হাফ চামচ জিরা ফাঁকি দিয়েছি। আর যেহেতু ধনিয়া পাতা দিব সেজন্য ধনিয়া ফাঁকি আজকে দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। তো যে যেরকম ঝাল খাবে সেরকম। তো আমি বেশি ঝাল দিইনি, মিডিয়াম ঝালেই রান্না করব। তো মশলাটাকে যে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো ইউজ করছি, আপনারা চাইলে দুটো ইউজ করতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তো আমার মনে হলো যে টমেটো দিলে খেতে একটু বেশি ভালো লাগবে এই দো পেঁয়াজিটা, তো সেই জন্যই দিলাম একটা। তো এই যে এখন এই টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে একটুক্ষণ এই মশলার সাথে কষিয়ে নিব। শুধুমাত্র নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিয়ে মিক্সড করে এই এক দেড় মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। নিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, বেশি না, একদম অল্প পানি দিব, কারণ মাছগুলো তো ভাজি করা, সেজন্য অল্প পানি দিয়ে দিয়ে দিলাম, যাতে এই যে মাছের ভিতরে লবণ ঝাল মশলাটা সব যায় সুন্দর মতো, এই জন্য। আর টমেটোটা একটু শক্ত শক্ত থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো বুড়িমার বুড়িমার ইউটিউব চ্যানেল বুড়িমার রান্নাঘর এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন আর বেশি বেশি করে শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কমেন্টস আপনাদের মতামত জানান কেমন লাগছে। ভালো লাগলে বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে না শোনা। তো এই পর্যায়ে যে ঢাকনা তুলে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, কী বলবো। তো এই যে সুন্দর করে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঝোলটা আমাকে শুকানো অবধি রান্না করতে থাকবো। তো এই যে হয়ে গেছে আমার তরকারিটা, মানে ছোটো মাছের দো পেঁয়াজ একদম তৈরি। তো তেল ছেড়ে দিয়েছে, কোনো রস নেই। এই পর্যায়ে আমি চুলার গ্যাসটা অফ করে দিলাম। তো এই যে একদম সিম্পল ছোটখাট অল্প সময়ের মধ্যে দুর্দান্ত লোভনীয় একটা খাবার, খেতেও কিন্তু দুর্দান্ত। এই ছিল আজকের রেসিপি। পুরো ভিডিওটা ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, আর না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন ততক্ষণ। আর ততক্ষণে আবারও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।